আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে ধারাবাহিক যে কথাগুলো বলেছিলেন, তারা নিরহংকার জীবন যাপন করে, তারা জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে পানাহা চায়, তারা মিতব্যয়ী হয়, কৃপণ হয় না, উদার হয়, তারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক স্থাপন করে না, তারা কোনো অন্যায় হত্যা করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। অন্যায় হত্যার সাথে আল্লাহর বান্দারা জড়িত থাকে না। আল্লাহ পাক এখানে শুধুমাত্র হত্যা বলতে পারতেন যে তারা কোনো হত্যার মধ্যে জড়িত হয় না। আল্লাহ এখানে বললেন অন্যায় হত্যা তারা করে না। এর দ্বারা খুবই স্পষ্ট বোঝা যায় কিছু কিছু হত্যা অন্যায় নয়, কিছু কিছু হত্যা অন্যায় নয়। যেমন কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, ইসলামী শরীয়তের আইন হচ্ছে ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি। একজন হাকিম, একজন বিচারক, একজন কাজী যখন আদালতে বসবেন, তিনি যখন রায় দিবেন, ঘোষণা দিবেন, কোরআনে কারীম থেকে রায় ঘোষণা করবেন, এ কোরআন এটা হচ্ছে আইনের কিতাব। চিল্লা এখন সুবহানাল্লাহ। কোরআনে কারীম ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, সমাজ, রাজনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, গোটা মানব জীবনের সকল চাহিদাকে আল্লাহ পাক এই কোরআনের মধ্যে পরিপূর্ণ করে দিয়েছেন। কোরআনে কারীম দিয়েই ব্যক্তি ফয়সালা করবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআনে কারীমে একটি বিষয়ের মধ্যে আল্লাহ পাক তিন ধরনের বিভাজন করেছেন। যে ব্যক্তি আমি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী রায় দেয় না, বিচার কার্য পরিচালনা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন এরা হচ্ছে পাপিষ্ঠ। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হচ্ছে জালেম। আবার আল্লাহ পাক একই বিষয়ে বলেছেন ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী আমার দেওয়া বিচার ফয়সালা বাদ দিয়ে যারা অন্য ফয়সালা দেয়, এগুলো হচ্ছে কাফের। এগুলো কি? এদেরকে আল্লাহ পাক তিন ভাষায় সতর্ক করেছেন। এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে ফাসিক, এরা হচ্ছে জালেম। এই জন্য কোরআন কারীমকে সংবিধান মেনে কোরআন অনুযায়ী একটি মুসলিম দেশ, একটি মুসলিম সমাজ, একটি মুসলিম রাষ্ট্র পরিচালিত হবে। এটা কোরআনে কারীমের তাকাজা, এর দাবি, এটা ইমানের দাবি, এটা মুসলমানিত্বের দাবি হচ্ছে ব্যক্তি আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী তার জীবন পরিচালনা করবে জীবনের সকল ক্ষেত্রে। আমরা কি তা পালন করতে পারছি? সবাই বলুন, আমরা কি পারছি পালন করতে? না, আমরা পারিনি। না পারার পেছনে কারণ হচ্ছে আমরা এটাকে শুধুমাত্র একখানা তাবিজের বই বানিয়ে রেখে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা বলুন? কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমাকে এক লোক ফোন করেছে, হুজুর আপনার তো boyan শুনি অনেক, আপনি আমার একটা ব্যবস্থা করে দেন। কি ব্যবস্থা করব? আমার ঘর থেকে গহনা চুরি হয়ে গেছে হুজুর, আপনার তো অনেক বড় আলেম, তো আমার গহনা কিভাবে পাওয়া যায় এর কোনো প্রসেস কি কোরআন শরীফে নাই? মানুষের আকল জ্ঞান কোথায় গিয়ে ঠেকছে দেখছেন? আমাকে ফোন দিয়ে বলছে যে আমি তার গহনা খুঁজে দিতে পারবো কিনা কোরআন শরীফ আয়াত দিয়ে। মানুষ কোরআন শরীফটা কোন জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে, তার গহনা চুরি হয়ে গেছে, চুরের মাল ফেরত পাওয়ার জন্য সে কোরআনে হুকুম তালাশ করতেছে, শরণাপন্ন হয়েছে আলেমের কাছে। কিন্তু এই লোকটা যখন ব্যবসায় বসে আলেমকে ফোন দেয় না, হুজুর আমি যখন ব্যবসা করতে বসেছি দশ টাকার মাল পঞ্চাশ টাকা বিক্রি করছি, এটা কি জায়েজ হচ্ছে কিনা? কথা বলতে বলতে কোনোদিন জিজ্ঞেস করে না। স্বর্ণের দোকানদার কোনোদিন জিজ্ঞেস করে না যে আমি এখানে ওজনে একটু কম দিচ্ছি কিন্তু ভেজাল দিচ্ছি, আমার জন্য জায়েজ হবে কিনা হুজুর একটু মাসআলা জানতে চাই। কোনোদিন কেউ ফোন দেয় না, কোনোদিন একদম জিজ্ঞেসও করে না। ফরজ নামাজের মধ্যে দোয়া করুন, আপনার আপনার ফরজ নামাজের সময় আমি দ্বিতীয় বৈঠকে বসি নাই চার রাকাতে, আমি কি করব? কিংবা আমি তো কোরআন শরীফ তেলাওয়াতে জানি না। এখানে যারা এসছেন অধিকাংশ মানুষের তেলাওয়াত শুদ্ধই হয় না, সত্য না অসত্য? বিবেককে জিজ্ঞেস করুন, কোনদিন আলেমের কাছে শরণাপন্ন হয়ে বলেছেন যে হুজুর আমার নামাজটা হয় কিনা? কোনদিন জিজ্ঞেস করা না। গহনা চুরি হয়ে গেছে, হুজুরের ফোন দিয়েছে যে এখান থেকে পাওয়ার কোনো প্রসেস আছে নাকি? তাহলে আমরা কোরআন শরীফটা কোন জায়গায় নিয়ে সেট করেছি? কোরআন শরীফ বানিয়েছি আমার স্বর্ণ হারায় গেলে খুঁজে দেওয়ার জন্য একটা তাবিজের কিতাব, একটা মন্ত্রের বই বানিয়ে দিয়েছি, মন্ত্র বানিয়ে দিয়েছি। কিংবা হুজুর আমার মেয়ে তো রাতের বেলায় খুব কান্নাকাটি করে, ছোট্ট বাচ্চা, একটা মাদুলি দিয়ে দেন, একটা কাজ করে দেন যাতে ও কান্নাকাটি না করে। এর মানে কান্না বন্ধ করা, কিংবা দুনিয়ার সামগ্রী হারায় গেছে খোঁজ খবর নেওয়া, এগুলোর জন্য সে কোরআন শরীফকে সেট করে দিয়েছে।
কোনোদিন কোরআন শরীফ পড়েও না, জানেও না, ধরেও না, বিশ্বাসও করে না। এমনকি কোরআনময় জীবন যদি কেউ গড়তে চায়, কেউ পড়তে চায়, যদি কেউ ব্যক্তি কোরআনে কারিমকে ব্যক্তিগত জীবনে প্র্যাকটিস করতে চায়, তখন বলতে থাকে এগুলো হচ্ছে মৌলবাদী, এরা হচ্ছে সেকেলে ব্যাকডেটেড মানুষ, এগুলো এরা আধুনিকতা বুঝে না। আধুনিকতা না বুঝে শুধু শুধু বোরকা পরে ষোলো বছর মেয়ে ঘুরে বেড়াচ্ছে। আধুনিক হতে হবে।